মায়েরা, রাজার নাম কি বললাম? রাজা চন্দ্রকান্ত, যার স্ত্রীর নাম ছিল হেমকান্তা দেবী। বিশাল প্রাচুর্য, ভোগ বিলাসে মাতোহারা রাজা রানী দুইজনেই। ভগবান সব দিয়েছে, কিন্তু পৃথিবীতে কাউকে 16 কলা দেবে না। যদি বলো কেন? একটা কাক গাছের ডালে চোখ বুজিয়ে বসে আছে, হঠাৎ ভোরের বেলা শুনতে পেল কোকিলের কণ্ঠ। আহ, কি সুন্দর গান গাইছে গো। উড়ে গেল কোকিলের কাছে, কোকিল ভাই, তোমার কণ্ঠটা কত সুন্দর। বলে, সুন্দর হলে কি হবে, আমার রূপ নেই। ওই কণ্ঠই দিয়েছে, রূপ দেয়নি। আমার থেকে সুন্দর যদি কাউকে দেখতে হয়, জলাশয়ের ধারে গিয়ে বককে একবার দর্শন করো, দুধের মতো সাদা ধপধপে, পবিত্র তার প্রতি চিহ্ন নিয়ে বসে আছে। কাক গেল বগের কাছে, বক ভাই, তোমাকে কি সুন্দর দেখতে। বলে, আমার কণ্ঠ নাই। কাক মনে মনে ভাবছে, শালা আমার রূপও নাই, কণ্ঠ নাই, কিছুই নেই। শোনো, রূপবতী যদি দেখতে হয় একবার বৃন্দাবনে চলে যাও, ময়ূরকে গিয়ে দেখো। কাক চলে গেল বৃন্দাবনে, ময়ূরকে দর্শন করে বললে, ময়ূর, সত্যি তোমার রূপ? বলে, ভাই আর বলনি, এই রূপটাই আমার জীবনের কাল। বলে, তার মানে? রাস্তায় বেরোতে পারিনি, বেরোলেই আমাকে ধরে নিয়ে চলে। বুঝে নেওয়া গেল? কারণ রূপ দেখে ভুলে গেলে হবে না। কেন? শিমুলেরও ফুল দেখিতে লাল,
শিমুলের ফুল দেখিতে লাল,
মনে করি তাতে আছে কি মাল,
মনে করি তাতে আছে কি মাল।
পাপড়ি ছাড়াইয়ে যখন দেখি,
পাপড়ি ছাড়াই যখন দেখি,
মধু নাই শুধু তুলো রে,
মধু নাই শুধু তুলো রে।
এটা জেনে রেখো, কালোর দাম সবসময় বেশি। বাজারে কালোর দাম, না না, ভুল বলছি, এখন ফর্সার দাম বেশি। নাকি? কার দাম বেশি, ফর্সা না কালো? ফর্সার দাম বেশি, ঠাকুমা বলে দিয়েছে। কিন্তু মজাটা কোথায় জানো? হ্যাঁ, কালো বিধাতার সৃষ্টি, কালো কোকিলের সুর মিষ্টি, বৃষ্টি হয় না কালো মেঘ বিনে,
বৃষ্টি হয় না কালো মেঘ বিনে।
যার চোখের তারা কালো নয় রে সখী,
কালো নয় রে সখী,
তারে যে কয় বিড়াল চোখী,
বিড়াল চোখী।
এই বোনেরা যেন গালাগালি দিও না গো। রূপ থাকিলেও সুখ থাকে না মনে,
সুখ থাকে না মনে।
কালো শ্রী যমুনার জল সর্বলোকে খায়, কালো মেঘে বৃষ্টি হলে পৃথিবী জুড়ায়,
সর্বলোকে খায়। পৃথিবী
কালো কালো যত যুবতী তাদের থাকে মুখের জ্যোতি চিরদিন একভাবেতে রয়, অর্থাৎ ওদের মুখ পাকে না, ফর্সাগুলোর তা থাকে না, ফর্সাগুলোর বয়স হলে বদন বিগড়ে যায়,
বদন বিগড়ে যায়।
ফর্সার আদর করে লোকে, কালো কি পথে পড়ে থাকে বিচার করিয়া দেখো, কালোর আদর বেশি।
কালোর আদর বেশি,
যে জানে সে গুণ গায়, সোনার গয়না মানায় কালো গায়,
গুণগান কালো গায়,
কালো মেয়ে যেন মুক্ত কেশি,
যেন মুক্ত কেশি।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে চকচক করলেই সোনা ভাবা যাবে, কেমন? কি হবে? এত অর্থ, এত প্রাচুর্য ভগবান সব দিয়েছে, একটা জিনিস দেয়নি, কি? সন্তান তো নেই। এত রাজ অট্টালিকা সব কে ভোগ করবে? কি করতে চাইছো তুমি হেমকান্তা? আমি ঠিক করেছি, প্রজারাই তো আমার ছেলের মতো। আগামী মাঘী পূর্ণিমা তিথিতে আমি নর্মদা নদীর তীরে করব দানব্রত যজ্ঞ। এই যজ্ঞে যে যা চাইবে মন্ত্রে ঢাঁটরা দিয়ে দাও, তাকে তাই দেওয়া হবে। মানে যে একটু মধ্যবিত্ত ছিল সেও সেদিন মোটামুটি ভিখারি সেজে নিয়েছে। লাইনটা দিতে পারলেই হয়ে যাবে কিছু। হ্যাঁ, যার তিনতলা বাড়ি তার হচ্ছে বিপিএল, যার ঘর দিয়ে জল পড়ে তার এপিএল। নিতাই গৌর হরি। আমার পাড়ায় আছে, আমি দেখি দেবো, অন্যের কথা আমি আমার পাড়ার কথা বলছি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দেখতে দেখতে দিন চলে যায়, মাস যায়, মাঘী পূর্ণিমা তিথি এসে গেল, রাজা মন্ত্রী কথা হয়ে গেল, শিবির তৈরি হলো, দান ছত্র। দান শুধু করলেই হবে না, जो परवीद हरे सदा सो बहुदान कियान किया, जो परोदार हरे सदा सो बहुतीरात ज्ञान किया, जो महू में परचा कली सो महू में हरि नाम लिया लिया। বুঝতে পারলেন না? ভেঙে বলবো। জো পরবি ধরে সদা, যে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু পরের মেরে খায়, তার দান করেই কি আর না করে বুঝে নেওয়া গেল। সকাল থেকে সন্ধে অবধি লোকের পিছনে বাঁশ দেবো, আর সন্ধেবেলা হরিনাম করবো, কি লাভ হবে?
সাধন ভজন করার আগে মনটাকে ঠিক করতে হবে। সাধন ভজন করার আগে মনটাকে তুই কর না খাঁটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে
মাটি। সাধন ভোজন করার আগে মনটাকে তুই কর না কাটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
গঙ্গা জলে গঙ্গা পূজা। ও মায়েরা, সব পুজোয় গঙ্গা জল লাগে, লাগে না? যে পুজো করবেন গঙ্গা জল দিতেই হবে। শুধু একজন ব্যক্তি বলুন, গঙ্গা পুজোয় কোন জল দিয়ে হবে? তন্দুরি, গরুর জল। কোন শাস্ত্রে লেখা আছে? গঙ্গা জলে গঙ্গা পূজা না হয় দে না রে তার চোখের জল, তার সঙ্গে সঁপে দে না জীবনের এই কর্মফল। সাধন ভজন
সাধন ভোজন করার আগে মনটাকে তুই কর না কাটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
মন ভালো নয় তীর্থ করে মিছামিছি খেটে মরে। তাহলে জো পরবি ধরে সদা সো বহু তিরথ জ্ঞান, জো পরোদ্ধার হরে সদা, যে সর্বদা পরদ্বারে রত তার তীর্থযাত্রা করেই কি আর না করেই কি। শেষ কথাটা মায়েদের জন্য বলছি, জো মুহু মে পরচা কলি, পরের চর্চা পরের হিংসা পরের নিন্দা করি, সেই মুখে হরিনাম করেই কি আর না করি। বুঝে নিয়ে গেল ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একে একে সব দান শিবির সাজানো হয়ে গেল। মাঘী পূর্ণিমার দিন যে যা চাইবে রাজা আজ তাকে তাই দেবে। মন্ত্রে সব এনেছো তো? মহাদাতা সেজেছে বুঝে প্রজারে
মঘাদাতা সেজেছে
রজত কাঞ্চনমণি অন্ন বস্ত্র গাভী ভূমি, যে যাহা চায় রাজা তারে তা দেয়, সবে করিছে দান।
মহাদাতা সেজেছে রাজন বুঝে
নিতাই গৌর হরি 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 বল।
মহাদাতা
বলো রামলাল, তুমি কি নেবে? ওকে দু বস্তা সোনা দিয়ে দাও। মন্ত্রী, তুমি কি নেবে? ভগবানের মন্দির করবে, ওকে দু বস্তা মোহর দিয়ে দাও। তোমার কি চাই?
আপনার হাতির দাঁতের পালঙ্কটা দেবেন।
বেশ, আমার হাতি দাঁতে পালঙ্কটা ওকে দিয়ে দাও, ঘুমাবে। তুমি কি নেবে?
বস্ত্র দেবেন রাজামশাই।
ওকে দু গাড়ি বস্ত্র দাও। তোমার কি চাই? হ্যাঁ, 10 বিঘে জমি আর কি হালের গরু, মানে শেষ লাইফটা হাল করে। মন্ত্রী, আমার সব থেকে ভালো জমিটা ওকে দিয়ে দাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মন্ত্রী গেল ঘোড়ায়, প্রজা যাচ্ছে তো পায়ে হেঁটে। জমির ধারে নিয়ে গিয়ে হাতে একটা শুলো দিয়ে দিয়েছে, নাও তোমার যতটা দরকার, জমিদার বলে দিয়েছে। আর স্বাস্থ্য বলে লোভে পাপ। 5 বিঘে, 10 বিঘে, 15 বিঘে হয়ে গেল। মন্ত্রী বলছে, প্রজা বলছে তোমার কি? রাজা তো বলেছে যতটা খুশি নেবো। 20 বিঘে, 25 বিঘে, 30 বিঘে। আবার মন্ত্রী বলছে আরে আর যেওনি ভাই, রোদের সময় শুনলনি। আরো 5 বিঘে, 35 বিঘের মাথায় গিয়ে পাটি মুখ থুবড়ে পড়েছে। ও ভাই, শুলো পোতো আর কে পুঁতবে, হরিনাম হয়ে গেছে। শুলো হাতে ধরে নিয়েই পাটি একবারে যা মুখ থুবড়ে পড়েছে, ব্যাস শেষ। মন্ত্রী ফিরে এলো। রাজা চন্দ্রকান্ত জিজ্ঞেস করলো, মন্ত্রী আমার ওই প্রজাটাকে ভালো জমিটা দিয়েছো তো? বলে মহারাজ কি আমি কি দেবো? তার ইচ্ছা ছিল 35 বিঘে, পেল মাত্র 3.5 হাত। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
ও বিধি রে,
প্রথম যেদিন ভবে এলাম তুমি দিলে নতুন ঘর, ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
Rexona, Lux, Interlux, Moti, Draft, Chandan, Park Avenue, হ্যাঁ, সাদা করে হলে মুখ ঘষে ঘষে একেবারে। হ্যাঁ। ঘরের কদর হচ্ছে আর ভেতর ঝরঝরে হয়ে যাচ্ছে। ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
তোমায় করলাম পর। আচ্ছা, এই ঘরটা তো তোমার নিজের ঘর, তাহলে বলো তোমার ঘরের দরজা কবে খুলেছিল? কেউ যদি বলতে পারো আজ থেকে কীর্তন ছেড়ে তার বাড়ি সারা লাইফ দাসত্ব করবার জন্য আমি রয়ে যাব, আসরে দাঁড়িয়ে বলছি, বলো। জীবনেও পারবে না। কেন? মায়ের পেটে থাকাকালীন ঘরের দরজা খোলে, তবে বাচ্চা বাইরে আসার জন্যে লাথি মারা শুরু করে। তুমি যখন দেখেছো তখন দরজা খোলা, বাইরে যখন দেখেছো, ভেতরে খুলে যাওয়ার পর বাইরে আসে। তাহলে খোলার ডেট বলতে পারবে না, আচ্ছা বাদ দিয়ে দিলাম, বন্ধের ডেটটা তো বলতে পারবে। বলো, আমি লিখে রাখবো। কোন তারিখে তোমার ঘরের দরজা বন্ধ হবে বলো? কেন পারবে না? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
দয়াল ঘরের চাবি তোমার হাতে, সে ভাবনা ভাবলাম কই আমি তো এই।
ঘরের চাবি তোমার হাতে,
ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
ও বিধি রে,
বুঝে নেওয়া গেল এটা আপনার ভাড়াটিয়া ঘর, সবসময় মনে রাখবেন। যদি আপনাদের কলকাতার দিকে কোনো আত্মীয় স্বজন ভাড়ায় থাকে, একটু জেনে নেবেন, মাসের 5 তারিখ হলে কেউ আপনাকে বলবে না ভাড়াটা দিয়ে যাও। হঠাৎ বাথরুমে ঢুকে কল খুলবেন, জল পড়ছে না, বাবু জল পড়ছে না বাথরুমে।
ভাড়া পেমেন্ট করুন, তবু জল ছাড়া হবে।
সুইচ মারবেন, বোর্ডে লাইট জ্বলছে না, বাবু লাইট জ্বলছে না ঘরে।
ভাড়া দেবেন গো, তারপর লাইনটা ছাড়বো।
সিস্টেম 5 তারিখ হয়ে গেলেই মেন সুইচ বন্ধ হয়ে যাবে সব। একই সিস্টেম, এটা আপনার বাপকেলে সম্পত্তি নয়, এটা ভগবানের দেওয়া ঘর, আপনি শুধু ভাড়াটিয়া। সময় সময় যদি কৃষ্ণ নাম ভাড়া না দিয়ে দেন, হঠাৎ দেখবেন কোথাও কিছু নেই, ঘরে স্যাটেলাইট অফ হয়ে যাচ্ছে।
কোথাও কিছু নেই, বাথরুমের জল বন্ধ, কিডনি ড্যামেজ, পেট ফুলে জয় ঢ। সিস্টেম একই, সময় থাকতে ভাড়া দাও ঘর চলবে, নালে ঘরের অকেজো করে দেবে। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
বুঝে নেওয়া গেল মন্ত্রে? তাহলে সবাই দান পেয়েছে তো? এবার আমি দানব্রত যজ্ঞ শেষ করবার আগে একবার জিজ্ঞেস করে নিচ্ছি, কি গো কেউ দান নিতে বাকি আছো?
আমি আছি গো রাজ, আমি আছি গো, আমি এখনো বাকি আছি,
বাকি আছি,
বাকি আছি।
বাকি।
কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না। আসছি মহারাজ। হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
আমি এখনো বাকি আছি।
আমি এখনো বাকি আছি,
ও রাজা, আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
তুমি আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
আমায় আমি এখনো,
করো রাজা, আমি এখনো বাকি আছি।
তুমি আমায় দান করো রাজা, দান গ্রহণের অভিলাষী।
আমায় দান করো রাজা,
গ্রহণের অভিলাষী,
আমায় দান করো রাজা,
আমি এখনো বাকি আছি।
আমি এখনো বাকি আছি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নারদ মুনিকে দেখেই রাজা ক্রোধে অগ্নি প্রজ্বলিত। দূর হয়ে যা সম্মুখ হতে পেশনির কুমার।
পেশনির কুমার
রাজা চন্দ্রকান্তে দান মাগো, কি সাধ্য তোমার।
কি সাধ তোমার।
শুনুন মহারাজ, আপনার মন্ত্রী ঢাঁটরা দিয়েছিল বলে আমি এসেছি, না হলে আমি আসতাম না। আপনি যদি দান না দেন ভালো মুখে বলে দেবেন, আমি চলে যাব। আমি পেশনির কুমার, আমি দাসীর পুত্র, আমার জন্মকর্মের ঠিক নেই। শুনুন মহারাজ, সারাদিন ধরে যে দানব্রত যজ্ঞ করলেন, 80 মন দুধে এক ফোঁটা গোচনা ফেলে দিলেন, সব পাপে পরিণত হয়ে যাবে। মন্ত্রে ওর এত বড় স্পর্ধা, ও রাজা চন্দ্রকান্তের মুখের সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলছে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। দাঁড়ান মহারাজ।
আমি শুনেছিলাম আপনি নাকি ধার্মিক রাজা, কিন্তু এসে যা দেখলাম, যে ব্যবহার আপনি আমার সঙ্গে করলেন, শুনে রাখুন, শাস্ত্র যদি সত্যি হয়, বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ,
ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ,
মহা মহাভজনে পড়ি যায় বা।
পড়ি যায়।
আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি, যে চণ্ডালের মতো ব্যবহার আপনি আমার সঙ্গে আজকে করলেন, আগত জন্মে আপনাকে নিষাদ কুলে চণ্ডালের ঘরেই জন্ম নিতে হবে। ও মায়েরা, নারী পারে বাঁচাতে, নারী পারে মারতে। ঊর্ধ্বশ্বাসে ছুটে গেলেন হেমকান্তা দেবী, নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়ল।
ও গো মুনি গো, এ কি অভিশাপ তুমি দিলে, ক্ষমা করো। না জেনে না বুঝে আমার স্বামী তোমার চরণে কঠিন অপরাধ করেছে। তুমি তো কৃপাময়, করুণা করে এই অভাগীরে কৃপা করো।
উঠো মা, উঠুন। মুনিবর, নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্মাবো, তাতে কোনো কষ্ট নেই মুনিবর। যে কুলে জন্ম হোক তাই মাথা পেতে নেব। শুধু এ জন্মে সবাই বলে বন্ধ্যা রমণীর মুখ দেখা মহাপাপ। যে কুলেই জন্মাই মুনিবর, কৃপা করে যেন আমি একটা সন্তানের মা হতে পারি। বেশ, বলো তুমি কি চাও মা, কি পেলে তুমি সুখী হবে, আমি তাই তোমায় দেবো।
ভদ্রমহিলা বলে উঠল, মুনিবর, আপনি সাধু, আপনি ব্রহ্মবান, আপনি পরম বৈষ্ণব, আপনার চরণে আমার একটাই নিবেদন, কিচ্ছু চাই না জীবনে, শুধু একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত হয়।
একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত।
তুমি এই কৃপা কর মুনি,
তুমি এই কৃপা কর মুনি,
ত্রিভুবনে করবে জয়। একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত।
একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত।
তথাস্তু। ভগবান তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে, তুমি সন্তানের মা হবে, তার দ্বারাই তোমার ভগবত দর্শন হয়ে যাবে। আমি আশীর্বাদ করলাম। এত বলি নারদ মুনি করিল গমন, রাজা রানী হইল দোহা একতে মরণ।
একত্রে মর।
ওমায়রা, কোন ব্রত করলে স্বামী স্ত্রী 7 জন্ম একসঙ্গে থাকা যাবে? থাকা যায় না, না? শুনেছ কোথা থেকে? বিগত মাসখানেক আগে এটা বার করেছি আমি সবার প্রথম, ওই জন্য গ্রন্থের নাম বলিনি। যেই বলবে তাকে জিজ্ঞেস করবেন কোন গ্রন্থে লেখা আছে, ব্যাস। আগে গ্রন্থের নাম বলে দিচ্ছিলাম, এখন আর বলছি না। সব শুনে মারা পাটিতে ভর্তি তো, পড়বে না, শুনে শুনে মারবে। মা বলছে একাদশী ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরবে নাকি? তাহলে কাল থেকেই আমরা দুজনেই করব। কি সবাই শুরু করবে না? অত সোজা জিনিস। 21 বছর নির্জলা একাদশী ব্রত উপবাস করলে স্বামী স্ত্রী 7 জন্ম একসঙ্গে থাকা যাবে।
যা, গাছ থেকে পড়ে গেলেন। কত বছর বলেছি? 21 বছর। কাল থেকে শুরু করবেন নাকি? ও দরকার নেই বাবা, পাল্টে যায়, পাল্টে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে দ্বিতীয়বার জন্মগ্রহণ করলো ত্রেতা যুগে সিংহমপুর। আবার দুজনের সংসার হলো শবর শবরী। একটা ছেলে হলো, নাম রাখলেন গুহক। বলি, ভগবান 14 বছর বনে গিয়েছিল।